Hello everyone, good evening. বিকাল বিকাল বেরিয়ে পড়েছি আমরা। এখন আমরা একটা পার্কে যাব, Cubbon Park. তো ফ্লাইওভারে ওঠার জন্য দেখো লিফট নিলাম, লিফটে করে ফ্লাইওভারে উঠে এবার ওপাশে যাব। ওপাশ থেকে আমাদের নিতে হবে বাস। আমরা ডাইরেক্ট ক্যাব করতে পারতাম, বাট আমরা সেটা করিনি। এবার আমরা যাব প্রথমে বাসে। বাসের টিকিট দেখো এরকম, মেয়েরা যদি ভোটার I card দেখায় তো বা যে কোনো একটা I card দেখালে তাদের টিকিট আর লাগে না, বাট আমরা টিকিট নিয়েছিলাম। তারপরে আমরা মেট্রো নিয়েছিলাম, এটা ছিল মাইসুরু রোড, তো ওখান থেকে আমরা উঠেছিলাম। তারপরে আমরা নেমেছিলাম Cubbon পার্কে। ওখানে নামার পরে একদম পার্কটা হলো একদমই তোমার কাছেই, মেট্রো স্টেশনের কাছে। এই যে মেট্রো স্টেশন থেকে বেরোলাম, একদমই কাছে রাইট সাইডে পার্কটা পড়বে। তো পার্কটাতে কিন্তু কোনো এন্ট্রি ফিস নেই, বাচ্চা বড় সবার জন্য পার্কটা। আর অনেকটা বড় জায়গা নিয়ে, যেরকম আমি সবসময় বলি না দিল্লিতে প্রচুর গাছ প্রচুর গাছ, দেখো পার্কটাতে কি দারুণ গাছ, আর সব পুরনো পুরনো গাছ, অনেক পুরনো পুরনো গাছ, বড় বড় মোটা মোটা। এটা একটা তুলো গাছ ছিল, এত সুন্দর লাগছিল দেখতে, যার জন্য আমি এটার ভিডিও বানালাম। আর এই যে পাঁচিলের বাইরে যেটা দেখা যাচ্ছে লাল লাল, এটা হলো হাইকোর্ট। এটা এখন বন্ধ। তো এই হাইকোর্টের এই গেটের সামনে সবাই ফটোশুট করছিল দেখলাম, ভিডিও বানাচ্ছিল। তো এই জায়গাটা সুন্দর কিন্তু, মানে পার্কটা ওপেন পার্ক, কোনো ফিজ নেই, বাট পার্কটা খুবই সুন্দর আর খুব বড় জায়গা, মানে অনেকটা জায়গা নিয়ে পার্কটা। আর এখানে কি কি আছে দেখো, এই বোর্ডটা দেখলেই বোঝা যাবে যে এখানে কি কি আছে, সেই হিসাবে সেই দিকে যেতে হবে। তো আমরা খুব লাস্টের দিকে গেছিলাম বলে আমাদের দেখার টাইম হয়নি সব কিছু। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম, ছটার সময় বন্ধ হয়ে যায়। বেরিয়ে পড়ে আমরা ভাবলাম বালভবনে যাব, এই যে এটা বালভবন, বাচ্চাদের পার্ক, কিন্তু আমরা যেতে পারিনি। ছটা বাজলে এটাও বন্ধ হয়ে যায়, তাই আমাদের এটাও দেখা হয়নি। এই যে গেটের বাইরে থেকেই ঘুরে যেতে হলো। কুহুকে বললাম পরে একদিন দেখাবো, আইসক্রিম দিয়ে খুশি করলাম, খুব স্যাড হয়ে গেছিলো। তো বালভবনের পাশে একটা অ্যাকোরিয়াম আছে, এই অ্যাকোরিয়ামে যাব, এন্ট্রি ফিজ আছে অ্যাকোরিয়ামে। ভাগ্যিস অ্যাকোরিয়ামটা খোলা ছিল, নইলে আমার মেয়েটার মনটা খুব খারাপ হয়ে গেছিলো বালভবনটা বন্ধ দেখে। যাই হোক, আমরা এন্ট্রি ফিস দিয়ে এটাতে ঢুকলাম, আর মোটামুটি সুন্দরই লাগলো মাছের খেলা এখানে, যেহেতু অ্যাকোরিয়াম, খুব ভালো লাগছিল। আর ছোট ছোট বাচ্চা তো, ওদের তো এই টাইপের জিনিস দেখতেই ভালো লাগে। তো আমাদের আমাদেরও ভালো লাগে, বড়দেরও ভালো লাগে, এত সুন্দর মাছের খেলা দেখতে কার না ভালো লাগে। বাট বাট কুহুকে বলা হয়েছে কুহুকে আরেকবার বালভবনে নিয়ে আসা হবে খেলানোর জন্য, কিন্তু এখন দেখা যাক সেই সময়টা কখন আসে, আদৌ আসে কি না।
যাই হোক, ও মাছ দেখতে দেখতে কিন্তু ভুলেই গেছিলো যে বালভবনে ও যেতে পারেনি, সেটা কিন্তু ওর মনে ছিল না। বেশ ভালোই এনজয় করছিল, খুব সুন্দর আমাদের দেখাচ্ছিল এখানে এটা, মা দেখো এখানে ওটা। আর দেখো ও মনে হচ্ছিল যেন মাছগুলোকে ও টাচ করতে পারবে। মাছের ওখানে বাইরে লেখা ছিল গাইডলাইনে, কেউ মাছের অ্যাকোয়ারিয়াম টাচ করবে না, ওপরে টাচ করবে না, জলের ভেতরে হাত দেবে না। কিন্তু বাচ্চারা কোথায় শোনে, একটু সুযোগ পেলেই ওদের মনে হচ্ছিল যেন ওপর থেকে একটু হাত দিয়ে মাছগুলোকে যদি একটু ধরা যেত। আমরা তো ভিডিও বানাতে ব্যস্ত, আর ও ওর মতন মাছের অ্যাকোয়ারিয়ামের ওপরটা খোলা, তো ওগুলো থেকে বেশ হাত দেওয়ার চেষ্টা করছিল, মাঝে মাঝে বকাও খাচ্ছিল। তারপরে এই যে সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠে গেলাম আমরা, ওগুলো নিচের পোর্শনের মাছের অ্যাকোয়ারিয়াম ছিল। এবার সিঁড়ি দিয়ে উঠে এবার এরকম ছোট ছোট জার রাখা ছিল, এরকম দেখো পুরোটা এরকম ঘুরে ঘুরে খুব সুন্দর। ওপরটাও খুব সুন্দর, ওপরে একটা ক্রাউনের মতন ছিল, যেন আমরা যখন চেয়ারে বসেছিলাম আমরা বেশ কয়েকটা ফটো নিয়েছিলাম, মনে হচ্ছিল যেন আমাদের মাথায় লাইটের একটা ক্রাউন, ভালো লাগছিল বেশ। তো দেখো কত ধরনের মাছ, কত সুন্দর কালারফুল, ভগবানের কি অপূর্ব সৃষ্টি না! মানে nature এ যখন আর কি ভালো করে মন দিয়ে nature টাকে দেখলে বোঝা যায় যে ভগবানের কি সৃষ্টি, অপূর্ব সৃষ্টি। আমরা সবাই ভগবানের অপূর্ব সৃষ্টি, বাট কি দারুণ দেখো কালার কম্বিনেশন, মানে রং তুলি দিয়ে হাতে এঁকেছে ভগবান, বলো কি অপূর্ব সৃষ্টি, কি সুন্দর মাছ। আমরা দেড় ঘন্টা এর মধ্যে ছিলাম, টেরই পাইনি টাইম। এত মানে সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস, এত ছোট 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 মাছ, এগুলো দেখো ভিডিওতে কিন্তু একটু বড় লাগছে, সামনে আরও ছোট লাগছিল, মানে এত ছোট ছোট মাছ, বড় মাছও ছিল কিছু, আর ম্যাক্সিমাম ছোট ছোট মাছই বেশি ছিল। যেন মনে হচ্ছিল কি যে মানে হাতে ধরা যাবে না, এত ছোট ছোট মাছও ছিল। আর এটা দেখো, এইটার সাইজটা অনেক ছোট ছিল, এগুলো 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 সবই একদম ছোট ছোট মাছ। যেহেতু কাছে থেকে জুম করে ভিডিওটা বানিয়েছি ওই জন্য একটু বড় লাগছে। যাই হোক, সন্ধ্যাটা ভালোই কাটলো, সকালটাও আজকের বাবার অফিসে ভালো কেটেছে, আর বিকালটাও খুব ভালো কেটেছে। এবার আমরা অ্যাকোয়ারিয়াম থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়ে আমরা এখন যাচ্ছি বিধানসভা, ওই ওখান থেকে পার্কটার থেকে কাছেই একটা মেট্রো স্টেশন, এই যে ডক্টর বি আর আম্বেদকর একটা মেট্রো স্টেশন আছে, ওটা কুব্বেন পার্কের আগেই পড়েছিল ওটা। ওইখানে নামলে পরে এটা হাইকোর্টটা কাছে, সরি হাইকোর্ট না, এটা বিধানসভা, এটা কাছে হয়। তো আমরা এখানে অনেকটা টাইম ছিলাম, আমরা এখানে রিলস বানালাম, বসলাম, গল্প করলাম, তারপরে আমরা বাড়ির জন্য রওনা দিলাম। আমরা এখান থেকে আবার সেই মেট্রো করে যাব, তারপরে বাসে করে যাব। সারাদিন ঘোরাঘুরি করে এনার্জি পুরো শেষ, বাড়ি গিয়ে খেয়ে দেই বাস ঘুম, কারণ কাল সকালে আমাদের আবার মাইসুর যাওয়ার ট্রেন আছে, ভোর চারটে আমাদের উঠতে হবে। তো তোমরা আমাদের সঙ্গে থেকো, ব্লগগুলো দেখতে থেকো, ভালো লাগলে লাইক শেয়ার করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। নেক্সট ব্লগে দেখা হবে, টাটা।